চলো আজকে তোমাদেরকে আমি আমাদের বাড়ির গ্রামের রাস্তাটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের বাড়ির পুকুর, এই যে আমাদের বাড়ি। এই রাস্তা দিয়ে যেতে যেতে ওই সামনে হচ্ছে বাড়ির দরজা, আর এখানে হচ্ছে আমাদের বাড়ির সমাধি খোলা। তো এখানে আমাদের বাড়ির যারা গত হয়েছে তাদেরকে রাখা হয়। এখানে আমার ঠাকুমা, দাদু, আমার কাকার সমাধিও রয়েছে। তো সামনে যাই, সামনে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ঘাট, যদিও এখানে ঘাটটা এখন নেই, এখানে মন্দিরের সব কাজ করা হয়। এখান দিয়ে হচ্ছে যান যানে যাওয়ার রাস্তাটা। এই রাস্তাটা বেশি ভয়ঙ্কর, এখানে যাই না, এখানে সাপ খোপ থাকে বেশিরভাগ সময়ই। আর এখানে দেখো ছোট ছোট নারকেল চারাগুলো আছে, এগুলো বর্ষার সময় আবার লাগানো হবে এই বাগানে। আর এই হচ্ছে দরজা, দরজায় হচ্ছে শীতলা মায়ের মন্দির, আর ওখানে হচ্ছে কালী মায়ের মন্দির। আমাদের বাড়ির মা কিন্তু অনেক বেশি জাগ্রত। এখানে দাঁড়ালেই এক অন্যরকম অনুভূতি হয়, যেটা আসলে তোমাদের সাথে বলে বোঝানো যাবে না। যাই হোক, তো আর এখানে হচ্ছে পুজো হয়, সরস্বতী পূজা। তো এই হচ্ছে বিলের পুকুর। তো চলো এখন তোমাদেরকে একটু গ্রামের রাস্তা দিয়ে যাই, সেই রাস্তাটাই তোমাদেরকে দেখাই। জাস্ট ভিউটা দেখো, এক কথায় অসাধারণ। গ্রামের রাস্তাতে তেমন একটা মানুষ দেখা যায় না, রাস্তায় যেতে যেতে হয়তো বা দুই একজনের সাথে দেখা হতে হলে হতেও পারে বা নাও হতে পারে। আর এই যে দেখো, এই দুই পাশে হচ্ছে ঘন সুপারির বন। তো এখন আমি যে রাস্তাটা ধরে যাব, এটা দিয়ে গেলে পুরো একদম মূল রাস্তায় যাওয়া যাবে। আর এখান দিয়েও যাওয়া যায়, এখান দিয়ে গেলে শিবগঞ্জের পোল, তারপর রাস্তা। তো এই রাস্তা আর রাস্তাটা আরো বেশি নিরিবিলি, তো এখান দিয়ে না যাই, যেহেতু আমি একাই যাচ্ছি আজকে, আমার সাথে কেউ নাই, কি আর করা, একাই যাই। আর মোটামুটি সন্ধ্যাও হয়ে আসছে। তো এখান দিয়ে যেতে যেতে কিন্তু কোনো বাড়ি পড়ে না। দেখো ঘন সুপারির বন, সামনে শুধু একটা বাড়ি আছে, আর আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নেই। আজকে কোনো স্কিপ না করেই পুরো রাস্তা দিয়ে যেয়ে তোমাদেরকে আমি দেখাবো।
এই সুপারির বাগানে একবার যদি যারা না চিনে তারা ঢোকে, তাহলে ঘুরে ফিরে এক জায়গায় বারে বারে আসতে হবে, আর নয়তো এক রাস্তা দিয়ে ঢুকলে আরেক রাস্তা দিয়ে বের হতে হবে। আর এখানে দেখো গড়, এগুলো এখন শুকিয়ে আছে শীতের দিন যেহেতু, শীত চলে গেলে আবার এগুলো জলে ভরে যাবে। এখানে অবশ্য জোয়ারের জল আসে, কারণ জোয়ার ভাটা আছে যেহেতু, নদীর জল খালে আসে, খাল থেকে এই গড়ের মধ্যে চলে আসে জল। এখন কিন্তু শুকনা, বেশি জল নেই, কারণ খালেও দেখলাম কম জল, শীতের দিন যেহেতু তাই। আর আমাদের এখানে খালে কিন্তু জোয়ার ভাটা হয়, কারণ নদীর সাথে যেহেতু কানেক্টেড। এই যে তোমাদেরকে বলছিলাম না যে একটা বাড়ি আছে, এই যে সেই বাড়িটা, এই বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এই বাড়ির ভিতরে অনেক রকমের ফলের গাছ রয়েছে। আগে আমার কাকাতো বোনের সাথে এই বাড়িতে আসতাম। এই বাড়িটাও আমাদের এক পরিচিত এক হিন্দু লোকের ছিল, উনি বিক্রি করে চলে গেছে। এখন এখানে এক মুসলিম সম্প্রদায়ের লোকের বাস। তো যাই হোক, ওনারাও খুব ভালো মানুষ। ওনাদের বাড়িতে আমরা আগে আসতাম, যেহেতু এখন আমার কাকাতো বোনের বিয়ে হয়ে গেছে তাই একটু বেশি একটা আশাও হয় না। আর আজকে তো বললাম, আজকে পুরো জার্নিটাই আমি একা, আমার সাথে কেউ নাই। আসলে জীবনে চলার পরটাই একা, অনেকে আসবে অনেকে যাবে, কিন্তু শেষ পথটা নিজেকেই যেতে হয় একা একা। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন একা, সাথে কেউই থাকবে না। তাই এখন আর এত কিছু ভাবি না। এই যে দেখো, আমি কিন্তু আমার বাসা থেকে অনেকটা পথ চলে আসছি, আর কোথাও কোনো স্কিপ করিনি ভিডিওটা, পুরো রাস্তাটা তোমাদেরকে দেখাবো বলে। ওমা, এই যে দেখো, এই রাস্তা দিয়েই কিন্তু সড়কে যাওয়া যায়। আমি আর যাবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে। আর এই যে খাল, এই যে খালে কিন্তু এখন ভাটা, জোয়ারের জল এখনো আসে নাই। আর এই খাল থেকেই জলটা গড়ে যায়। তো যাই হোক, আমি অনেকটা পথ একা একা চলে আসছি। এখন আমার একটু বেশ ভয় ভয় লাগছে, কারণ একাই আবার এই গ্রামের রাস্তা দিয়ে যাব। তো যাই হোক, তো দেখলে তোমাদেরকে একটু দেখালাম কেন আসলে আমি এত বেশি বাড়িতে আসতে চাই, বিশেষ করে আমার আমার বাবার বাড়িতে, কারণ এরকম দৃশ্য আমি আর কোথাও দেখিনি, শুধুমাত্র এখানেই দেখতে পেলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জিনিসটা কি বলতো, এখানে বসে মেবি মাছ ধরে, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, একটা ঘরের মতো ছিল, এখন আর নাই। আবার অনেক সময় যখন সুপারির বাগান পাহারা দেওয়ার সময় হয়, মানে বাগান টাক দেয় যখন, আমাদের এখানে টাক দেওয়া বলে, মানে পুরো সুপারি বাগানটা বিক্রি করে দেওয়া হয়, তারা সুপারিগুলো পেড়ে নিয়ে যায়। তো তখন বাগান যে পাহারা দেওয়া হয় সেই লোকগুলো কিন্তু থাকে এরকম মাচা করে, হয়তোবা সেটাও হতে পারে। তো যাই হোক, ওই খালের ওপাশে আবার কিন্তু আরও ঘন সুপারির বাগান। বরিশাল আসলে তোমরা যে জিনিসটা সব থেকে বেশি চোখে পড়বে সেটা হচ্ছে সুপারি আর নারকেল গাছ প্রচুর পরিমাণে রয়েছে, সাথে পেয়ারা গাছও রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার গ্রামের বাড়ির এই সুপারি বাগানের রাস্তাটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও।